আজ থেকে অনেক অনেক বছর আগে, ১৭৭৩ সাল, একটা ছোট জিনিস, চা, পুরো আমেরিকার ইতিহাস পাল্টে দিয়েছিল। বিশ্বাস হয়? তখন আমেরিকা স্বাধীন দেশ ছিল না, সবকিছুই ব্রিটিশদের নিয়ন্ত্রণে। লোকজন নিজের দেশে থেকেও নিজেকে বন্দি মনে করত। তারপর একদিন ব্রিটিশ সরকার নতুন আইন দিল, চা খেতে চাইলে বিশাল কর দিতে হবে, আর চা কিনতে হলে শুধু ব্রিটিশদের কাছ থেকে কিনতে হবে। এটা শুনে মানুষের রাগ চরমে উঠল। তারা ভাবল, চা খাবো, নিজের টাকায় খাবো, কিন্তু কেন জোর করে কর দেব? এটা তো অপমান। সবার মনে রাগ জমতে লাগল, দিনের পর দিন, রাতের পর রাত। একদিন সিদ্ধান্ত হয়ে গেল, আর ভয় নয়, আর চুপ করে থাকা নয়। ১৬ ডিসেম্বর ১৭৭৩, বোস্টন বন্দরে রাতের অন্ধকারে শত শত মানুষ নীরবে জড়ো হল। কেউ সাধারণ পোশাকে, কেউ আবার ছদ্মবেশে আদিবাসীর সাজে। তারা ব্রিটিশদের চা ভর্তি জাহাজে ঢুকল আর এক মুহূর্ত দেরি না করে বাক্সের পর বাক্স সাগরে ফেলে বলতে লাগল, কর নয়, স্বাধীনতা চাই। আমরা নিজের দেশের সিদ্ধান্ত নিজেরাই নেব। রাতের ঢেউয়ের সাথে চায়ের বাক্স ডুবে যাচ্ছিল আর মানুষের হৃদয়ে জন্ম নিচ্ছিল স্বাধীনতার আগুন। এই ঘটনাটাই ইতিহাসে লেখা আছে Boston Tea Party নামে। এটাই ছিল সেই প্রথম মুহূর্ত যখন আমেরিকার মানুষ দাঁড়িয়ে বলেছিল, আমরা দাস নই, আমরা স্বাধীন। আর সেই রাতের প্রতিবাদই কয়েক বছর পর রূপ নিল স্বাধীনতা যুদ্ধে, যার ফল যুক্তরাষ্ট্র নামে শক্তিশালী দেশ জন্ম নিল। এক কাপ চা হয়তো কারো কাছে শুধু পানীয়, কিন্তু কখনো কখনো এক কাপ চা মানুষকে মনে করিয়ে দেয় সম্মান, স্বাধীনতা আর মর্যাদার জন্য লড়াই করা যায়। এটাই ১৭৭৩ সালের চায়ের গল্প, যে গল্প থেকে আজকের ইউএসএ তৈরি হয়েছে।